সন্ধ্যার নাস্তায় এরকম বাসায় বানানো কিমা পুরি থাকলে বাসার সবাই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, আজকে আমরা তৈরি করব মজাদার কিমা পুরি। চলুন দেখে নেই এর প্রস্তুত প্রণালী। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হাফ চা চামচের মতো চিনি, 1/4 কাপ তেল। এখন দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তেলের সাথে ময়দাটা মিক্স করার পরে হাত দিয়ে মুট করলে যদি ময়দাটা না ছুটে তাহলে বুঝতে হবে ময়দার মধ্যে তেলটা অনেক ভালোভাবে হয়েছে। এখন এর মধ্যে আমি একটু একটু করে পরিমাণ মতো পানি দিয়ে একটা সুন্দর নরম ডো তৈরি করে নেব। ডোটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি মুরগির বুকের মাংসটা আদা রসুন ও লবণ দিয়ে সিদ্ধ করে এভাবে চূড়া করে নিয়েছি। এখানে আমি একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি গরম মশলাগুলো দিয়ে দেব ও দিয়ে দেব কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ও সামান্য পরিমাণে কাঁচামরিচ এবং সাথে দিয়ে দেব লবণ। দিয়ে আমি এটাকে ভালোভাবে নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন ও জিরা বাটা 1 চা চামচের মতো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে জোড়া করে রাখা মুরগির মাংস দিয়ে ভালোভাবে ভুনা ভুনা করে নেব যাতে কোনো পানি না থাকে। মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এটাকে একটি বাটির মধ্যে তুলে রেখে আলাদাভাবে সাইড করে নেব। এখন আমি রেস্টে রাখা ময়দার ডোটা তুলে ভালোভাবে আবারও মুথে নেব যাতে কোনো লাম্পস না থাকে। এখন ডো থেকে আমি কিছু ছোট ছোট বল বানিয়ে নেব। এখন আমি একটি ডোয়ের বল নিয়ে এটাকে যেভাবে ডাল পুরি তৈরি করে সেম একই প্রসেসে মাংসের পুরটা ভরে তৈরি করে নেব। এখন আমি বেলন ফিটির মধ্যে ভালোভাবে তেল লাগিয়ে নেব যাতে পুরিটা বেলার সময় লেগে না যায়। এখন আমি চিকেন কিমা পুরিটাকে বেলে নেব, একদম বেশি বড় না এবং ছোট না, মিডিয়াম ভাবে বেলে নেব। এখন আমি ডুবো তেলে পুরিগুলো এক এক করে সবগুলো ভেজে নেব। পুরিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটে তুলে রাখবো এবং একই প্রসেসে সবগুলো পুরি ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার কিমা পুরি। ভিডিওটি ভালো লাগলে একটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।